প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। পশ্চিম medinipur জেলার ভূমি দপ্তরের রেকর্ড রুমের উদ্বোধন হলো বুধবার দুপুরে medinipur শহরে। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। medinipur শহরের জেলাশাসক দপ্তর সংলগ্ন কালেক্টরেটের ভিতরে এই নতুন রেকর্ড যে রুম, সেই রুমের উদ্বোধন হলো বুধবার। উদ্বোধন করলেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী। দর্শক বন্ধু, দেশ স্বাধীন হওয়ার আগের সময়কার বিভিন্ন রকম কাগজ সংরক্ষিত রয়েছে। দেশ স্বাধীন হওয়ার আগের যেসব কাগজ, সেই সব কাগজ সংরক্ষিত রয়েছে। জেলার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিভিন্ন কাগজ সহ ঐতিহাসিক medinipur-এর বিভিন্ন রকম কাগজ যত্ন সহকারে এই রেকর্ড রুমে সংরক্ষিত থাকবে এবং রয়েছে, যেটিকে বলা হয় মহাফেজখানা। দেখছেন সেই ছবি। জেলার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিভিন্ন কাগজ সহ ঐতিহাসিক medinipur-এর বিভিন্ন কাগজ যত্ন সহকারে এই রেকর্ড রুমে সংরক্ষিত। medinipur শহরের জেলাশাসক দপ্তর সংলগ্ন এলাকায় নতুন এই রেকর্ড রুমটি প্রায় দুশো বছর পুরানো। ইংরেজদের আমলে তৈরি এই রেকর্ড রুমে বহু তথ্য, কাগজ, রেজিস্ট্রি, ম্যাপ সমস্তই সংরক্ষিত রয়েছে। ঐতিহাসিক এই জিনিসগুলো যে রয়েছে, এগুলোর আধুনিকীকরণের প্রয়োজন ছিল। এটিকে বলা হয় মহাফেজখানা। অনেক মানুষ ও ছাত্র ছাত্রীদের গবেষণার কাজে লাগবে এই মহাফেজখানা, তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। দেখছেন সেই ছবি Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলের পর্দায়। সমস্ত কাগজ, ঐতিহাসিক ইংরেজদের আমলের যে কাগজ, দলিল, ম্যাপ, সমস্ত জিনিস সংরক্ষিত থাকবে এই জায়গায়, যেখানে ছাত্রছাত্রীদের গবেষণার কাজেও লাগবে এই মহাফেজখানা। শুনুন পশ্চিম medinipur জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
জি, আপনি জানেন কি medinipur যে আছে একটা হিস্টোরিক প্লেস আছে। তো এখানে আমাদের যতগুলি ডকুমেন্টস আছে তার প্রিজার্ভেশন কনজারভেশন নিয়ে একটা উদ্যোগ নিয়েছেন আমাদের যে ল্যান্ড দফতর আছে। আমি ল্যান্ড দফতরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে সমস্ত যে ব্যবস্থা আছে তার জন্য, এখানে ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য। প্লাস মূল যে আমাদের রেকর্ড রুমস আছে, they give us an historic facts, plus আমাদের যে ইতিহাস কি আছে তার জন্য একটা আহ, আমাদের আহ, ইয়ে করছে।
তো আজকে যে এখানে আমাদের ইনগ্রেশন হয়েছে, it is just the beginning. আমাদের যতগুলি এখানে রেকর্ডস আছে, যে eighteen fifty three, eighteen hundred forty three, সেই সময় যে রেজিস্টার্স ছিল, রেকর্ডস ছিল, তার যে প্রিজার্ভেশন কনজারভেশন আছে, that is of utmost importance, not only for research purpose but also for administration purpose. আমি দেখছেন এখানে আপনি দেখবেন কি আমাদের পুরানো এইটিন হান্ড্রেড যে আছে যে আছে আমাদের ম্যাপস এখানে অ্যাভেলেবল আছে, ইরিগেশন ম্যাপস আছে। দেন আপনার এখানে রেজিস্টার্স আছে, যেখানে আপনার various important facts and figures আছে অ্যাবাউট this historic district. তো সেই নিয়ে একটা চেষ্টা করা হয়েছে। আমি আশা করছি কি আগামী দিন আমাদের যে রিসার্চার্স আছে, they can get access to this record room. Plus যদি রিসার্চ নিয়ে, ঠিক আছে, এখানে কিছু ডকুমেন্টস লাগবে, they will get the access, plus they will get this facility available for them. হ্যাঁ, আরও আমাদের প্ল্যানিং আছে, because এখানে আরও এর থেকে বেশি আমাদের কিছু ডকুমেন্টস আছে। তার জন্য এখন যে আছে টিম অলরেডি গঠন করা হয়েছিল কি এই সমস্ত ডকুমেন্টস আমাকে উদ্ধার করতে হবে, প্লাস প্রিজার্ভেশন নিয়ে আমাদের ভাবতে হবে। মূল যে আছে আমাদের হিস্ট্রি যে আছে না, মেদিনীপুরের হিস্ট্রি, একটা বিরাট হিস্ট্রি আছে। যদি আগামী দিন কেউ ডকুমেন্ট করতে চান, this is a very important facility, ঠিক আছে। এখানে আসবে, এখানে যে আছে রিসার্চ করবে, গবেষণা করবে। প্লাস আমাদের লাস্ট টাইম যে আছে কি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড গভর্নেন্স কি এরকম ছিল, এখন কি অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড গভর্নেন্স আছে, তো এই সমস্ত নিয়ে জিনিস নিয়ে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ আছে তার জন্য।
সাধারণের জন্য খুলে দেওয়া হবে?
যে স্টুডেন্টস আছে, কলেজ গো গোয়ার্স আছে, হু are very interested, ঠিক আছে, they can come, they can have an access to this documents under proper protocol. কিন্তু মূল কাজ, মূল যে আমাদের এই ছিল কি যে রিসার্চার্স আছে, স্টুডেন্টস আছে, they should know the history of Medinipur. It has a huge and long history. Plus আমাদের যে ডকুমেন্টস আছে, আমি নিজের কিছু কিছু ইরিগেশন ম্যাপ দেখেছি, ঠিক আছে, আমি অবাক হয়েছি কি in eighteen eighty three, in eighteen fifty four এরকম যে আছে ডকুমেন্টেশন সে করতে পেরেছেন, ম্যাপিং করতে পেরেছে। তো it will help us, it will help the researchers, আমাদের যে কলেজ গো গোয়ার্স আছে। প্লাস এখানে এরকম ব্যবস্থা করার খুবই দরকার আছে, understanding the history of Medinipur. তার আগে তার আগে কিছু হদিস আছে এখানে, it might be seventeen hundred something, কাজ চলছে। আমি আশা করছি যে রেকর্ডস আছে খুবই যে আছে একটু ডিলাপিটেটেড কন্ডিশনে আছে, একটু অর্গানাইজ করার পরে আবার আমি ডিসপ্লে করবো।
এগুলো কি ডিজিটাল করার কোনো চিন্তা ভাবনা?
এখন নেই, এখন ডিজিটাল, এখন আমাদের যে অলরেডি রেকর্ডস অ্যাভেলেবল আছে তাকে ফার্স্ট সর্ট করতে হবে, তারপরে সর্টিং করার পরে তারপর আমি নেক্সট যে স্টেপ আছে যেখানে ডিজিটাইজেশন করার দরকার সেই স্টেপস আমি নিয়ে নেব, প্লাস বাকি যে স্টেপস আছে সেটা আমি নিয়ে নেব।
শুনলেন জেলাশাসক ওনার বক্তব্য, উদ্বোধনের মুহূর্তের ছবি।
দুশো বছর পুরনো এই যে রেকর্ড রুম, এই রেকর্ড রুমটি দুশো বছর পুরানো, ইংরেজদের আমলে তৈরি এই রেকর্ড রুমটি নতুন করে সংস্করণ করে এই রেকর্ড রুমটির উদ্বোধন করলেন, যেখানে ইংরেজদের আমলের তৈরি সমস্ত রকম তথ্য, রেজিস্ট্রি, কাগজ, বিভিন্ন রকম ম্যাপ সংরক্ষিত রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
उस टाइम तो आना सिस्टम था ना, एक आना था। एटीन एटी टू কি ছিল ये? ये তো এক এক আছে না রেজিস্টার। আচ্ছা, और এটা কি আছে?
আর এটা sir first census register.
National Register of Citizen.
Ganga থেকে বাংলাদেশ যাচ্ছে, এরকম বারোটা সিট আছে, তাতে এরকম জয়েন্ট করা আছে।
হ্যাঁ, ওর পাসপোর্ট কি ছিল এখানে?
উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তানের ভিসা পাসপোর্ট এটা পাওয়া গেছে five nineteen fifty five.
আচ্ছা, nineteen fifty five সেই সময় ডিস্ট্রিক্ট ডিএম ইস্যু করতো, ডিএম লেখা আছে না, ডিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো হুম কিছুটা সে অসমিয়া ভাষার মতো কিছু ইয়ে আছে।
We have uh, cataloged, sir, and we have kept everything uh, compactor wise, sir.
हाँ,
Yes, sir, petty case records,
हम्म ये पुराने सारे है ना, ये सारा ये वाला,
sir. Sir, ওগুলোকে আর একটু ক্যাটালগিং করে রাখবো স্যার।
ये जो है ना, ये जैसे
স্যার, স্যার,
इसको फिर इसको ये, ये रख दो, ये सारा इम्पोर्टेंट है ना।
স্যার,
ঠিক আছে,
স্যার, এটাকে সাজিয়ে রাখতে এটা আবার করবো স্যার, মানে this needs fine tuning sir.
আস্তে পাতার উপরে প্লিজ, পাতার উপরে যাবেন না।
आराम से आराम से पूरे करो, पूरे करो।
ওটা আস্তে আস্তে তুলতে হবে, এটা আটকালে ভেঙে যাবে। না মানে এখানটা আমি আটকে রাখি। এটা
Sir,
আছে আপনার ये আছে।
এটা জাস্ট ঘোরালে একটা একটা করে লক, না ওদিকে একটাই লক আছে, একটাই লক।
খোলার এটা এই ক্লাস এর মধ্যে কি ছিল?
এটা একটু খুলে দেখান, খুলে দেখান স্যার।
ও আচ্ছা, এটা এইটিন থার্টি নাইন আছে, এরকম যে আছে হাতে ইয়ে আছে।
সবগুলো পর পর।
সেই সময় ছিল Secretary to the Board of Revenue, dated twentieth October eighteen hundred and thirty nine.
Sir.
তো কি কি করা যাবে?